স্যার ছেড়ে দে, আমার পোলা ছেড়ে দে। আমার পোলা ভুল করছে স্যার, আপনার মেয়েরে চিনতে পারে না।
ছাড়, ছাড় বলছি, ছাড়, ছাড় আমার সামনে থেকে। এই! তোর কত বড় সাহস, তুই আমার মেয়ের গায়ে হাত তুলছিস। সম্মান যা ছিল সব ধুলায় মিশে গেছে। সবাই ভাবছে আমি দুর্বল হয়ে গেছি, অসহায় হয়ে গেছি। তুই আমার মেয়ের গায়ে হাত তুলে আমার যে ক্ষতি করেছিস, সেই ক্ষতিপূরণ আজকে তোকে দিতে হবে। আমার মেয়েকে তোর বিয়ে করতে হবে, তোকে আমার মেয়েকে বিয়ে করতে হবে।
ড্যাডি, তুমি এসব কি বলছো? এই ছোট লোকটাকে আমি কেন বিয়ে করব?
মামলা হবে, পুলিশ আমাদেরকে ধরে নিয়ে যাবে, আমার ব্যবসা বাণিজ্য যা কিছু আছে সব বন্ধ হয়ে যাবে। মা, তুই যদি এই মুহূর্তে সবুজকে বিয়ে করিস, তাহলে তুই হবি সবুজের বউ আর সে হবে তোর স্বামী। তুই যদি সারা জীবন অত্যাচার করিস, কেউ কিন্তু তোকে কিছু করতে পারবে না।
ও আমার সাথে যে বেয়াদবি করছে, এর শাস্তি আমি ওকে বউ হয়ে প্রতিনিয়ত দিব।
কিন্তু আপনার মেয়েকে আমি বিয়ে করতে পারবো না, ইম্পসিবল।
তুই বিয়ে করবি না? ওকে ফাইন, তাহলে এক্ষুনি তোকে আমি পুলিশের কাছে নিয়ে যাব। তুই আমার মেয়ের ইজ্জত নষ্ট করবি।
আপনারা এত খারাপ, নিজেদের স্বার্থ হাসিলের জন্য আপনারা একটা নিষ্পাপ মানুষের উপর এত বড় মিথ্যা অপবাদ দিয়ে দিলেন। আমাকে জেলে দিবেন তো? দেন, আমাকে জেলে দেন। লাগলে আমি জেলে পচে মরবো, কিন্তু আপনার এই অহংকারী মেয়েকে আমি বিয়ে করবো না।
আমার ছেলে আপনার মেয়ের বিয়ে করব।
আব্বা, তুমি এগুলো কি বলতেছো? তোমার কি মাথা ঠিক আছে?
স্যার, আপনি বিয়ের ব্যবস্থা করেন, আমার ছেলে আপনার মেয়ের বিয়ে করবো sir।
Good, very good. Mahi, বিয়ের জন্য তাড়াতাড়ি রেডি হ।
আব্বা, আমি বিয়েটা করতে চাই না আব্বা, তুমি আমার এখান থেকে নিয়ে যাও, এরা আমার জীবনটা নষ্ট করে দিবে আব্বা।
এই, একদম চুপ, কোনো কথা বলে বিয়ে না করে একদম বাইরে পারবো না। আগে বিয়ে হইব তারপরে কথা, এর আগে কোনো কথাই বলতে পারবে না। চুপ! এই কাজী সাহেব, বিয়ে পড়াতেছেন না কে? বিয়ে পড়ান।
তুই কোনো চিন্তা করিস না, তুই বিয়েটা কর।
কাবিন কত হবে?
কাবিন বিশ লাখ টাকা লেখেন।
কাজী সাহেব, কাবিন বিশ লাখ টাকা বাদ দেন, কাবিন হবে দশ লাখ টাকা।
না, কাবিন হবে দুই লাখ টাকা।
কিন্তু কিন্তু কি? তুমি তো আমাকে বিয়ের পর ছেড়ে দিবা? তাহলে কাবিন দশ লাখ টাকা হোক, এক কোটি টাকা হোক, সমস্যাটা কোথায়?
কাবিন যাই হোক না কেন, তুমি এটা নিয়ে কেন টেনশন করছো? দশ লাখ টাকাই তুমি রাজি হয়ে যাও।